ছেলে তোর কুকরা কুকরা চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, ওই কুকরা কুকরা চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, ওই সেই খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই খেলা দেখিতে আমার ভাল লাগে। হাতে বালা গলায় মালা কানে দিয়া দুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মতো কাটি মারো চুলে।
হায় হায় আইনে
সারা অন্তর জুড়ে শুধু রয়েছো যে তোমার জন্যে এই জীবন যেন ধুধু মরুভূমি, যেন এই না ভালোবাসা।
কি যে বলো না,
আমার সরল মনে কেন দাগ লাগাইলা, আমার সরল মনে কেন দাগ লাগাইলা, প্রেম শিখাইয়া অল্প বয়সে প্রাণে মারিলা, প্রেম শিখাইয়া অল্প বয়সে প্রাণে মারিলা।
শুরু করলাম উস্তাদ।
একদম শুরু মানে কি?
আমার কাছে সবচেয়ে মানে আনন্দ লাগছে যে সাজানিটা উস্তাদ, সেই জুটি দিয়ে শুরু করব।
হ্যাঁ সেই জুটি, ঠিক আছে ঠিক আছে।
হয়, আমার কাছে সবচেয়ে বেশি আনন্দ লাগছে এই সুখীর রনিক সাজানি উস্তাদ। আমি এই জুটি দিয়ে আজকে বিনোদন শুরু করব।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার, চলে আসো চলে আসো।
আসলে কি করার, এদিকে করে খাওয়া লাগবে উস্তাদ, তাছাড়া কোনো
উস্তাদ আমার দোষ নাই, আমি কপাল খুঁজে পাই না, ঠোঁট খুঁজে পাই না, আমি কেমন দেবো।
এই দেন লিপস্টিক তুমি ঠোঁটে দিছে ওই জায়গায় উস্তাদ।
চমৎকার চমৎকার। তো যাই হোক, এবার চলে যাবো আমরা বিনোদনের ভুবনে।
শিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে,
বাঁশের বাঁশি বাজায়ও না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু।
তোমার বাঁশির
নিশিরাইতে বাঁশের বাঁশি
বাজায় না বন্ধুরে,
ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু।
তোমার বাঁশির ছটফটাইয়া মরিব আমি তোমার বাঁশির সুরে।
সুন্দর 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 সুন্দর, চলে যাও চলে যাও। আচ্ছা এবার আর এক জুটি কেটে ফেলাও।
উস্তাদ আমি তো এক বিনোদন দিলাম, এবার আপনি এক বিনোদন দিলেন।
হ্যাঁ
আপনার কাছে এই তিনজনের মধ্যে কারটা একটু হাসি বেশি পাইছে, তাকার একটু দেখাইলেন।
হ্যাঁ,
হয়
আমার যেটা লাগছে, চলে আসো আলামিন আশা।
নজর দিও না,
না তোমার একটা সোনালি কালারের কি বলে ওটা, কি কয়?
আমি সোনালি হতে চাই।
না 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 না, এটার কি কয় যে চোখের উপরে শ্যাডো,
শ্যাডো শ্যাডো
শ্যাডো শ্যাডো নিচি।
শ্যাডো। বাবা এইটা আবার কোন ম্যাডো? শ্যাডো তো চিনি না।
আমি কোনোদিনই চিনতাম না, আজকে আমি চিনেছি।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা দেখি শ্যাডো আমাদেরকে কি শোনায়।
উস্তাদ পিস্টন থেকে শ্যাডো হলো। আচ্ছা
হ্যাঁ ওই যে কি চোখে কি নিছে।
হ্যাঁ, ঠোঁটে দেয় মাস্কারা যুবকের কাম সারাটি বোঝা লাগবে।
হ্যাঁ রাইট রাইট।
চোখে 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 দেয় মাস্কারা, যুবকের কাম সারা। ভুল কেন বলো শোনা? একদিন তোমাকে না দেখলে
বড় কষ্ট হয়।
আহা
দিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়।
বড় কষ্ট হয়,
একদিন তোমাকে না দেখিলে মন নষ্ট হয়, দিনটাই যেন আমার বুদ্ধি নষ্ট হয়,
বড় কষ্ট হয়।
আমার সারা অন্তর জুড়ে শুধু রয়েছ যে তোমার জন্যে এই জীবন যেন ধুধু মরুভূমি, যেন এই না ভালোবাসা যথেষ্ট নয়।
কি যে বলো না, বড় কষ্ট হয় একদিন তোমাকে না দেখিলে বড় কষ্ট হয়, দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়, বড় কষ্ট হয়। সবাই দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
সুন্দর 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 সুন্দর। আচ্ছা, এবার তুমি একটা দুটি ডেকে নাও।
উস্তাদ, আমি ডাইকে নেব হচ্ছে মনিরিক আর রানিক।
হ্যাঁ রানী, চলে এসো চলে এসো চলে এসো,
যাকলো বনে তোর এতই ভালো লাগলো আমাদের, আমাক ও তো সাজেই নাই, ও তো সাজেই নাই। ক শ্যাডো আফা ক।
এরে দাঁড়া, বললাম উস্তাদ।
ধরো ধরো।
আমার সরল মনে কেন দাগ লাগাইলা, আমার সরল মনে কেন দাগ লাগাইলা, প্রেম শিখাইয়া অল্প বয়সে প্রাণে মারিলা, প্রেম শিখাইয়া অল্প বয়সে প্রাণে মারিলা।
আমার কেন দাগ লাগাইলা,
উপর তোমার দেখতে ভালা, ভিতর তোমার কালা, কথায় কথায় উনি সারবি সে কেমন ঝামেলা। উপর তোমার দেখতে ভালা, ভেতর পুরা কালা, কথায় কথায় উনি সারবি সে কেমন ঝামেলা।
হ্যাঁ
মিথ্যা কথা কইয়া আমায় কয়দিন ঘুরাইবা, মিথ্যা কথা কইয়া আমায় কয়দিন ঘুরাইবা, প্রেম শিখাইয়া অল্প বয়সে প্রাণে মারিলাম, প্রেম শিখাইয়া অল্প বয়সে প্রাণে মারিলাম।
কথা কইয়া আমায় কয়দিন ঘুরাইবা। আয় বনে আয়। বাহ, বনে তো আমার ভালোই গান জানে।
সুন্দর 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 সুন্দর।
এ আপু আইরো আমার সাথে আয় তুই।
উস্তাদ, আর তো মনে হয় ডাহির প্রয়োজন পড়ে না, তো তাদের কি আবার মানে মাইক দিয়ে কওয়া লাগবে নাকি?
হ্যাঁ না, আর এক জুটি আছে, চলে এসো চলে এসো। না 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 না, এই তো চলে আইছে।
তারা চলে এসে পারে না।
স্পেশাল।
লা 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 লা।
ছেলে তোর কুকরা কুকরা চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, ওই কুকরা কুকরা চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, ওই সেই খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই খেলা দেখিতে আমার ভাল লাগে।
ভাল লাগে, ভাল লাগে।
হাতে বালা গলায় মালা কানে দিয়া দুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মতো কাটিং মারো চুলে বন্ধু হে, হাতে বালা গলায় মালা কানে দিয়া দুল, মুখ খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল।
হায় হায়, ভাল লাগে,
মোরগের মাথার মতো কাটিং মারো চুলে বন্ধু হে, ছেলে তোর শ্যামলা শ্যামলা চোখে যেন সমুদ্র ঢেউ খেলে, ওই শ্যামলা শ্যামলা চোখে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই খেলা দেখিতে আমার ভাল লাগে।
ভাল লাগে, ভাল লাগে, ভালোই লাগে,
ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো
ভাল লাগে।
আরো কয়েক আরো পর গান খাবে না গেল।
দাড়ি আমার জামাই।
মিলন ভাই,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর চমৎকার
সুন্দর সুন্দর
মিলন ভাই,
গান ছিল,
ভাই।
রিয়া যে ওই ছেলে উদ্দেশ্য করে বললো কি ছেলে আর আছে,
চমৎকার গান।
কে?
বিপ্লব কি আর ছেলে আছে?
আরে আপনারা গানের কথা তো বুঝতে পারেন নাই, রিয়া ওইটাই বুঝাইছে যে এতদিন বিপ্লব ছিল হচ্ছে আমার, ওটুক থাক ডট ডট ডট।
হ্যাঁ, ওটুক ওটুক ওটুক।
রিয়া এখন বুঝিয়ে দিল যে এখন থেকে আমি ডট ডট ডট।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
আচ্ছা কি উস্তাদ, ঠিক আছে?
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিপূর্বের একটা কন্টেন্ট ছিল, যে কন্টেন্টে উস্তাদ বলে দিয়েছিল যে আমরা এই বিচারের রায় দর্শকের উপরে দিলাম।
বিচারের রায় দর্শকের উপরে ছিল।
তো সেই কন্টেন্টে কমেন্ট পড়েছে যে পরিমাণ, সেই পরিমাণ কমেন্টের উপরে আমরা নির্ভর করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে সেই কন্টেন্টে বিজয়ী হয়েছিল রিয়া।
রিয়া, রিয়া চলে আসে সামনে।
রিয়ার জন্য একটা করতালি সবাই।
এটা কিন্তু তোমার আজকের পুরস্কার না,
এটা কিন্তু গত কন্টেন্টের পুরস্কার।
ঠিক আছে?
আপনি দর্শক মন্ডলী আপনাদের কমেন্টের মাধ্যমে যে বিজয়ী হয়েছে সেই পুরস্কার।
এই যে তোমার গত পুরস্কার।
তাহলে সবাই।
তো প্রিয় দর্শক, আজকের কন্টেন্টের ভারও কিন্তু আমরা আপনাদের উপরে দিয়ে দিলাম। আপনাদের রায় যে জুটির উপরে বেশি পড়বে সেই জুটিকেই কিন্তু এইভাবেই আমরা পুরস্কার দেবো। কিছু বলো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দর্শক, আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে নাম বলে যাবেন কোন জুটি আজকে সাজানো সেরা হয়েছে।
সাজানো ভালো হয়েছে।
আমরা কিন্তু সেই জুটিকে অবশ্যই অবশ্যই পুরস্কৃত করবো আপনাদের কমেন্টের মাধ্যমে।
তো প্রিয় বন্ধুরা, যাচ্ছি তবে যাচ্ছি না ফেরবো এ ধরনের আবারও কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।